স্যার আমার বাচ্চাটা দুধ খাওয়ামু, কটা টাকা দেন না।
টাকা দেওয়ার জন্য বাড়ি থেকে আইছি আমি। রাস্তায় বাড়াইলে তোকে জ্বালায় কোনো জায়গায় যাইতে পারি না। শালার শালারা।
স্যার আমার বাবুটা অনেক কান্দতাছে।
ওই তোর বাবু কান্দাছে, আমি কি করুম? হ্যাঁ, তোর বাচ্চার কন্ট্যাক্ট নিয়ে বাড়ি থেকে আইছি আমি। তোর বাচ্চা কান্দাছে, দুধ খাইনি, আমি দুধ কিনে দিব।
স্যার আপনার পায়ে ধরি, আপনি 200 টাকা দিলে হবে।
একদম ঘুষে দিয়া তোর মুখ ফাটা ফেলাবো। তোমার শরীর টাচ করলে কি লেগা? এই ফকটিয়ানের বাচ্চা, শরীর টাচ করিস কি লেগা?
স্যার বাচ্চাটা কান্দতাছে আমার অনেক।
আবার কই বাচ্চা কান্দাছে, তোর বাচ্চা কান্দলে আমি কি করুম?
স্যার দেন না।
আবারও কই দেন না,
কেমনটা লাগে?
আপনার পায়ে ধরি, দুইটা পায়ে ধরি। ম্যাডাম,
ও রে ভিক্ষুকের বাচ্চা, পায়ে ধরস কি লাগে? কইতেছি না টাকা দিতে পারবো না তোরে।
ম্যাডাম আপনি তো মার
আবারও গায়ে টাচ করে।
কি হয়েছে ভাই, ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
কিসে তোরে কল লাগবো? দালালি লিগা? হ্যাঁ, তোর কি দালাল রাখছি এনে?
না, একটা মানুষের সাথে
একদম ভরে দেবো, যাইন থেকে।
আচরণ তো খারাপ কেন আপনার?
তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? হ্যাঁ, তুমি কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? যা যা না, খারে খারে কি দেখোস? যা
আসছে দরজা।
যা,
কি হইলো ভাই, আপনি গায়ে হাত দিলেন কেন?
চুম্মা দেই তোরে, আয়। ভাল লাগছে এখন?
স্যার ভিক্ষা দিলে দেন, না দিলে ঝগড়া করেন না।
ভিক্ষা দিমু তোরে, ভিক্ষা লইবি? আমার লগে থাকবি? তাহলে তোরে ভিক্ষা দিমু। চল, আরে চল, থাকবি আমার লগে?
কি কইতেছেন
আরে টানস কে তুই ছাড়, ভিক্ষা দিমু তো, চল আমার লগে থাকবি।
স্যার?
ওরে বাবারে, আপনি আমার গায়ে হাত দিলেন কি লিগা?
তোর গায়ে হাত দিলেন কি লেগে?
ও বাবা, ও বাবা, উমা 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 রে।
তুই আমার চিনো? হ্যাঁ, এই জায়গায় কি গুন্ডামি করো, নেতামি করো? হ্যাঁ, এই যে বাড়িতে না ছাদ ঢালাই চলতেছে, উপরে নিয়া একবারে ওই মেশিনের ভিতরে ঢুকাইয়া ইট বালু রড সিমেন্টের লগে একবারে ঢালাই দিয়া দিমু, একবারে তোরা কেউ চিনবো না। সত্যি গাইছ।
তোর বউরে কে লেগে খেতাইছি তো জানস? একটা কারণে বাইর করছে, কারণটা কি জানস? ফকির নিয়ে একটা বিয়া করছস, না আছে বংশমর্যাদা, না আছে নিজের পরিচয়, না আছে টাকা পয়সা, কি আছে ক? আছে কোনো সমাজে কোনো মূল্যায়ন আছে? এরকম একটা মাইয়া বিয়া করছস। এই আমরা কি বিয়া করাইতাম না হারামজাদা? হ্যাঁ ভালো দেখে আমি জসিম মিয়ার কথা দিয়ে রাখছিলাম, হ্যাঁ মাইয়াটা জসিম মিয়া কি একজন বড় লোক কোটিপতি, 5টা 6টা খালি বাড়ি এই এলাকার মধ্যে, আর তুই কি একটা কাঙ্গালি একটা বিয়া করে লইছস, তারপর না আছে কোনো ডকপথ, চোখের জায়গায় চোখ নাই, নাকের জায়গায় নাক নাই, কানের জায়গায় কান নাই। এই ফকিন্নি ফকিন্নি কেমন বাড়িতে জায়গা দে রে, মানবিক কারণে খালি এখানে একটু আশ্রয় দিয়েছিলাম।
বুঝলাম না, কতদিন ধরে বাড়ির কাজটা ধরছে, এখনো বলে বাড়ির কাজ শেষ হয় না। কি কাজ করে আমি নিজেও বুঝি না।
শোনো, কোনো হাউকাউ করবা না, আপনাদের সব কেনাকাটা করবা।
ও বাবু কান্দে না। স্যার, স্যার আমার বাচ্চাটা দুধ খাওয়ামু, কটা টাকা দেন না।
টাকা দেওয়ার জন্য বাড়ি থেকে আইছি আমি। রাস্তায় বাড়াইলে তোকে জ্বালায় কোনো জায়গায় যাইতে পারি না। শালার শালারা।
স্যার আমার বাবুটা অনেক কান্দতাছে।
ওই তোর বাবু কান্দাছে, আমি কি করুম? হ্যাঁ, তোর বাচ্চার কন্ট্যাক্ট নিয়ে বাড়ি থেকে আইছি আমি। তোর বাচ্চা কান্দাছে, দুধ খাইনি, আমি দুধ কিনে দিব।
স্যার আপনার পায়ে ধরি, আপনি 200 টাকা দিলে হবে।
একদম ঘুষে দিয়া তোর মুখ ফাটা ফেলাবো। তোমার শরীর টাচ করলে কি লেগা? এই ফকটিয়ানের বাচ্চা, শরীর টাচ করিস কি লেগা?
স্যার বাচ্চাটা কান্দতাছে আমার অনেক।
আবার কই বাচ্চা কান্দাছে, তোর বাচ্চা কান্দলে আমি কি করুম?
স্যার দেন না।
আবারও কই দেন না,
কেমনটা লাগে।
আপনার পায়ে ধরি, দুইটা পায়ে ধরি। ম্যাডাম,
ও রে ভিক্ষুকের বাচ্চা, পায়ে ধরস কি লাগে? কইতাছি না টাকা দিতে পারবো না তোরে।
ম্যাডাম আপনি তো মার
আবারও গায়ে টাচ করে।
কি হয়েছে ভাই, ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
কিসে তোরে কল লাগবো? দালালি লিগা? হ্যাঁ, তোর কি দালাল রাখছি এনে?
না, একটা মানুষের সাথে
একদম ভরে দেবো, যাইন থেকে।
আচরণ তো খারাপ কেন আপনার?
তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? হ্যাঁ, তোরে কইতে হইব আমার আচরণ খারাপ কি লিগা? যা যা না, খারে খারে কি দেখোস? যা
আসছে দরদ।
যা,
কি হইলো ভাই, আপনি গায়ে হাত দিলেন কেন?
চুম্মা দেই তোরে, আয়। ভাল লাগছে এখন?
স্যার ভিক্ষা দিলে দেন, না দিলে ঝগড়া করেন না।
ভিক্ষা দিমু তোরে, ভিক্ষা লইবি? আমার লগে থাকবি? তাহলে তোরে ভিক্ষা দিমু। চল, আরে চল, থাকবি আমার লগে?
কি কইতেছেন
আরে টানস কে বেটা, তুই ছাড়, ভিক্ষা দিমু তো, চল আমার লগে থাকবি।
স্যার?
ওরে বাবারে, আপনি আমার গায়ে হাত দিলেন কি লিগা?
তোর গায়ে হাত দিলেন কেন?
ও বাবা, ও বাবা, উমা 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 রে,
তুই আমার চিনো? হ্যাঁ, এই জায়গায় কি গুন্ডামি করো, নেতামি করো? হ্যাঁ, এই যে বাড়ি দেখছিস না, ছাদ ঢালাই চলতেছে, উপরে নিয়া একবারে ওই মেশিনের ভিতরে ঢুকাইয়া ইট বালু রড সিমেন্টের লগে একবারে ঢালাই দিয়া দিমু, একবারে তোরা কেউ চিনবো না। সত্যি গাইছস?
এই মিয়া, আপনি ওর গায়ে হাত দিতেছেন কেন?
চিনোস আমারে? হ্যাঁ, একবারে কিন্তু কুলে লয়ে এলাম।
সমস্যা কি আপনার?
সমস্যা কি? এই মাইয়া, তুই একটা মেয়ে মানুষ, তোর সামনে আরেকটা মেয়ে মানুষের গায়ে ওর মতো বেদবে গায়ে হাত দিতি, তুই কিছু বললি না কেন? হ্যাঁ,
ও আপনার কি হয়? ওর গায়ে হাত।
আমার কিছু হয় না, আমি মানুষ।
আয় বইয়ের গায়ে হাত দিবেন না
এই বেটা, যা বাইরা, বাইরা যা, এনতে যা, এই এলাকায় যাতে না দিই, যদি দেই না ট্যাঙ্ক টুং ভেঙে গেলাম একবারে।
তোরে দেখতে এলো মুরে বেটা।
এবার দেখ লবি, তোর চেয়ে বড় বড় আব্বার আমার দেয় ডেলি। ফাজিল কোথাকার। কি সমস্যা আপনার? হ্যাঁ,
আমার ভিক্ষা লাগবো না।
এই দাঁড়াই, তুই ভিক্ষা করতেছিস কে? হ্যাঁ, বুঝলাম না তো কিছু। তুই ভিক্ষা করস কেন? কথা বলে না, একটা থাপ্পড় দিয়া না কানাপট্টি ধরায় ফেলাবো। তাড়াতাড়ি বল,
কি করব? ভিক্ষা করবো না কি করবো? আপনার আব্বা আর আপনার মা, আপনার ভাইয়েরা আমার বাসাতে বাই করে দিছে।
কি জন্য তোরা বাসাতে বের করে দিছে?
আমার বাচ্চা এটা বলো অবৈধ বাচ্চা, বাচ্চা দুধ খাওয়াইতে পাই না, এই কারণে আমার সাথে চায়া চায়া দুধ খাওয়াই।
আমার বলস নাই কেন এই কথা? আমি জানি না। হ্যাঁ, এত কিছু ঘইটা গেছে অথচ আমি জানি না কিছু।
তুমি বলে আমার তালাক দিয়ে দিছো, এই কারণে আমি আর ফোন দিইনি।
আমি তোরে তালাক দিছি?
হ্যাঁ,
কে বলছে তোরে আমি তোরে তালাক দিছি?
তোমার আম্মা।
আমার আম্মা বলছে। চল বাসায় চল,
না আমি যাবো না,
বাসায় চল। আমি জানতে চাই যে তোরা বাড়ি থেকে কেন বের করছে, আর আমি যে তোরে তালাক দিছি আমি তো নিজেই জানি না, কে বলছে এটা আমার জানতে হইব। আয় আয় তুই।
যাবো না আমি, ছাড়ো।
বাসায় একজনের পর একজন আসতেই থাকে, শান্তি আর নেই। আসতেছি।
আসো ভিতরে আসো।
কি ব্যাপার ভাইয়া, তুমি এই খরাতির বাচ্চারা আমাদের বাসায় আবার নিয়ে আসছো?
মুখ সামলায় কথা বল।
কি মুখ সামলায় কথা বলবো? এই আপনি শরম লজ্জা নাই? হ্যাঁ আব্বু আমো দেখো কে আসছে।
কি হয়েছে ডাক্তার সসকে?
কি হইছে?
দেখো না ওই ফকিনির বাচ্চারা আবার নিয়ে আসছে।
কি রে, তুই এসেছিস ভালো কথা, এই ফকিন্নি বাচ্চারা কই পাইছস?
আমার বউরে আমি নিয়ে আসছি আমার বাসায়।
ও বড় কি করে বেটা?
তুমি জানো ও পরকিয়া করে?
তাই তুমি জানো, তুমি বাসা থাকো।
বড় কি না করলে এটা এসে করতে
এটা কই আইছে?
এটা জানোস।
আম্মা তুমি খালি মা দেখা, এই কথার জন্য কেউ কইতো না, একটা থাপ্পড় দিতাম।
আরে তোর বড় তো চরিত্র ভালো না,
আবার কথা বলো।
ঠিকই তো বলছে।
সারা যায় বিভিন্ন পুরুষের লগে কথা কইতো।
কি হয়েছে, তুমি গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ উচিত কথায় হাত লাগছে, প্রয়োজনে না তুমিও বাসাতে বেরোছো তোমারই বলে। এই বেড়া নষ্ট মহিলা কথা কর, এই মুখটা নিয়ে আবার কিভাবে আসছেন আমাদের বাসায়?
তুই জানো তো নষ্টা?
হ্যাঁ
নষ্টই তুই থাকস প্রবাসে, বাচ্চা হইলো কেমনে?
হ্যাঁ কেমনে জানলাম নষ্টা? বাচ্চা হইলো কেমনে?
হ্যাঁ
আমরা কেমনে হইছি? আব্বার সাথে তোমার কেমনে বাচ্চা হইছে?
কথাবার্তা বুঝিস না কবি।
কি বুঝা কইব, ওই যে পেতনি মাথা খাইলেছে ডাইনি মহিলা একটা কুটনাই বেরোন। তুই কথা কথা গায়ে হাত তুলবি না বলে দিতেছি।
আমি বুঝলাম, হ্যাঁ এই বাচ্চাটা অবৈধ, ঠিক আছে অবৈধ, একটা শিশু বাচ্চা নিয়া ওরে কিভাবে বাসা থেকে বের করে দিলা?
তো কি করবো? চুমা দেবো, দৌড় দৌড় করবো? এই বাচ্চা মন কি বাচ্চার গলা চেপে মেরে লাই।
রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে মানুষের পায়ে ধইরা।
করুক, আমার সমস্যা কি? আমাকে তো নাতি পুতি না।
মায়া লাগে না ভিতরে? মায়া নাই?
কে মায়া লাগবো কি লাগে আমাকে না নাহি? তোর বাচ্চা হলে না মায়া লাগতো।
শরত, এই বেটা উঁচা গলায় কান লয় কথা কস। ওই বাড়িতে থাকতে পারবো না, সাপ সাপ কথা। ওর এই বাড়িতে বাইরে যা, অক্ষণ বেরাবি।
ঠিক আছে, ওরে নিয়ে আমি এখান থেকে বের হয়ে যেতেছি। আমি এতদিন প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আমি টাকা পাঠাইছি, তোমাদের খাওয়াই নাই আমি, হ্যাঁ তোমাদেরকে চালাই নাই।
তো খাওয়াবি না? তুই সন্তান, তোরে খাওয়ায় ভরণ পোষণ করে বড় করছি, তোর পিছনে টাকা পয়সা ব্যয় করছি না, তো তুই খাওয়াবি না কে খাওয়াইবো? আরেক বেটা খাওয়াইবো, খালেক মিয়ার পোলা খাওয়াইবো। চাইরিসকে লইয়া বাইরে আনতে।
তোমাদের কথাবার্তা শুনতেছি।
এত কথা না কইয়া ওইটা লইয়া আপদ লইয়া আনতে বিদায় হ।
ভালোভাবে যাবি না জুতা দিয়ে পিটাবো তোর বউরে?
আমার বউরে জুতা দা পিটানোর দরকার নাই। আর এটা অবৈধ সন্তানও না, এটা আমার সন্তান।
তোমার সন্তান হয়েছে ভালো হয়েছে, যাও লয়ে বেরো। এই বেরা
তুই এত পাকনামি করস কেন?
পাকনামি করবই,
আর আমি কোনো খরচ টরচ দিতে পারবো না।
লাগতো না তোর খরচ।
লাগবো না তোর খরচ। ওই যে সক্রেটিস বাচ্চা একটা জন্ম দিছস না, তুই কইতাছস তোর আল্লাহ মাহবুদ জানে এটা কার। তুই একটু বড় হইলে বুঝা যাবো, চেহারা হইব মুদিয়া লাগো মতো, যা লইয়া ভাগ এনতে।
মুখটা সামলায় কথা বল আব্বা।
মুখ সামলাই কথা কইছি, লজ্জা করলো না তোর? অবৈধ একটা সন্তান সহ ওই বেটিরে বাড়িতে লইয়া আইছস, আবার কইতাছস এই বাচ্চা আমার, এই বাচ্চা আমার। তুই বই আসিলি বইয়ের লগে লগে।
কইব না।
আব্বা তুমি আমার আব্বা।
তুই জ্ঞান দিস না।
হ্যাঁ মা তুমি চুপ থাকো।
কারে ধমক দিয়ে কথা কস? বাড়ি আমার, ঘর আমার, সবকিছু আমার, আমার হেনে খাড়ায়া অবৈধ সন্তান লইয়া হেনে তারপর আবার তোর মায়ের জারি মারস। পাইছিস নাকি? পাইছিস নাকি? হ্যাঁ,
সব এই বউ সাহস দিছে, এই শয়তান বিড়ি দিছে।
এবারে তাবিজ করে লইছে তো, মাথা মতো সব খাইয়া এরপরে মনটা যায় কষায় দুটা মারি বে।
এইরকম করলে বারবার এইরকম করস কে?
কাজটা ভালো করলো না তোমরা।
কাজটা ভালো করলো না। যা লইয়া ভাগ, লইয়া যা। ওরা ওখানে খাড়াইতেছে, আমার কিন্তু মাথা আস্তে আস্তে গরম হইতেছে। যা বাইরা, জলদি বাইরা।
ওই যে মোদিওয়ালারা ডাকতেছে তোর বউরে, তরকারিওয়ালারা ডাকে।
প্রতিদিন সাজা দিত মা, আমি সাজাতে মানা করতাম, মামা সাজাই না, প্রতিদিন সাজাইতো। সাজাই কি করতো?
ওই যে পাশের বাড়ির ওই কাজের স্যার আছে না, ওই স্যার লাগে ডেটিং মারতো। আর টপ বাস বালা
এই কালকে তিন চারজন লোক এনা ছাদটা ধোয়াইবা ভালো করে, ছাদটা পবিত্র করতে হইব। যা বাঘ।
তোমাদের ব্যবহার দেখে না আমি আশ্চর্য হয়ে যেতেছি। তোমরা কি আমার বাবা মা? তোমরা আমাকে জন্ম দিছো?
না না, আমরা না না পেটে আসলি না তো, ছাদের ট্যাঙ্কিতে আসলি।
এই মায়ের পেটে আমি ছিলাম?
যা।
এই বাবা আমারে বড় করছে?
না, তার আরেক বাবা এতরে বড় করছে।
C C C C C C C, মানুষ যদি জানে থুতু দিব তোমাদের মুখে।
তুই তো দিলে তুই সাফ করে দিস। যা, আর কিছু কবি? যাস না কে, খানা দিছিস কে? যা।
যাইতেছি আব্বা,
আঙ্গুল দেখাবি না, এমনি ক, মুখ দেখা
খারাপ বেড়াস তোর বউরে আব্বা, তোর বউরে আম্মা, তোর বউরে জান ডাকিস যা।
হয়েছে।
আর কোনোদিনও তোমাদের বাড়িতে আসবো না। চলো আসো,
যা।
ওগরে পায়ে ধরে লই আইব গিয়া।
এই শোন, তোর বউরে কে লেগে খেতেছি তো জানস?
বেরো।
একটা কারণে বাইর করছে। কারণটা কি জানস? ফকির নিয়ে একটা বিয়া করছস, না আছে বংশমর্যাদা, না আছে নিজের পরিচয়, না আছে টাকা পয়সা, কি আছে ক? আছে কোনো সমাজে কোনো মূল্যায়ন আছে? এরকম একটা মাইয়া বিয়া করছস। এই আমরা কি বিয়া করাইতাম না হারামজাদা? হ্যাঁ, ভালো দেখে আমি জসিম মিয়ার কথা দিয়ে রাখছিলাম, হ্যাঁ মাইয়াটা জসিম মিয়া কি একজন বড় লোক, কোটিপতি, 5টা 6টা খালি বাড়ি এই এলাকার মধ্যে, আর তুই কি একটা কাঙ্গালি একটা বিয়া করে লইছস, তারপর না আছে কোনো ডকপথ, চোখের জায়গায় চোখ নাই, নাকের জায়গায় নাক নাই, কানের জায়গায় কান নাই। এই ফকিন্নি ফকিন্নি কেমন বাড়িতে জায়গা দে রে? মানবিক কারণে খালি এখানে একটু আশ্রয় দিয়েছিলাম। যা বাইরা, খানায়া শুনিস না, ঝিমকায়া যা।
এটাই তাহলে এর অপরাধ, ও গরিব, তাই না আব্বা?
অবশ্যই আমাদের লেভেলে আসতে হবে। আমরা কারা? তোর মাকে, তোর বোনকে, তোর স্ট্যাটাস কি, আর বিয়া করছস কি? শ্বশুর বাড়ির যায় যে ববি এক গ্লাস পানি খাওয়ানোর মতো ক্ষমতা আছে?
শোনো আব্বা, একটা কথা বইলা যাই তোমারে, মরলে পরে না এই স্ট্যাটাস ধুয়ে ধুয়ে পানি খেয়ে
আরে বাবা রে বাবা, মাদ্রাসায় চাকরি লস নাকি?
লমু আব্বা, বিদেশ থেকে এসে মাদ্রাসায় চাকরি নেব,
যা একটা মাদ্রাসা দিয়া খুলিস, তোর বউ মনে ওই মাদ্রাসার প্রিন্সিপাল, আর তুই অন্য একটা কিছু হুজুর টুজুর এরকম কিছু। যা।
আল্লাহ সইব না এগুলো আব্বা।
হ্যাঁ, আল্লাহ তোরে ফোন দিছিল কালকা।
বেরো।
যা। অবস্থা কি দাও, একটা বস্তা বিয়া করে লইছে, তা মাইনা লইছিলাম, এর মধ্যে নাই কোনো কিছু, ঢকপত্র নাই, টাকা পয়সা নাই, চাই রেছিস আবার?
তুমি মরলেও যেই কবরে যাবা, ওই ফকির মরলেও সেই কবরে যাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, খবর খুঁজে রাখছে, তুই একটু দেখে একটা ফটো তুলে লইস।
পোলাটারে কি তাবিজ করছে দেখছো? সারাদিন খালি বউ বউ বউ, ও যতবার বউ বউ করলো ততবার মনে হয় মা কইও ডাকে নাই।
কি জানি বিয়া তো আমরাও করছিলাম, ভালো জায়গায় করছিলাম, কত উচ্চ বংশ। হ্যাঁ, কই আমি দিনের ভিতরে কয়বার ডাকি তোরে? চল ঘর চল।
তাবিজ করছে খয়রাতি ময়রাতি না, আলাদা তাবিজ মানুষ ভালো জানে।
এই যে এদিকে আইন, সামনে আইন। খালি লিপস্টিক আর রং সং লইলেন না সারাদিন। এই হালার পুতে যদি খালি দরজার সামনে হয়, ভিতরে তো দূরের কথা, ওরা রেখা তোরা বের করে তুমি মনে রাখিস। যা।
তাইলে আমি গেটের সামনে বইয়ে থাই।
থাক, তুই এনে হইয়া থাক, একটা বালিশ এনে ধরে ও এনে হইয়া থাক। চল ভিতরে।